শুভ মহাসপ্তমীতে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সকাল সকাল দেখো চারিপাশটা একদম রোদে রোদ, কি সুন্দর লাগছে। আর আমি আজকে সকালে ব্রেকফাস্টে বানিয়ে ফেলেছি ভাত, তার সাথে করেছিলাম খুব ঝাল ঝাল করে একটু আলু ভাজা আর ডিম সেদ্ধ ঘি। আর পুজোর সকালে আর কি করবো, তাড়াহুড়ো করে এটাই করে ফেলেছি। চারিদিক ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্নের ব্যাপার ছিল। আর দেখো কালকে কিন্তু কাঁচরাপাড়ায় গেছিলাম, এই টেবিল ক্লথটা নিয়ে এসেছিলাম। এই টেবিল ক্লথটা কিন্তু আজকে টেবিলে পেতেছি, খুব ভালো লাগছে না? তোমরাও বলো কিন্তু নতুন টেবিল ক্লথটা কেমন লাগছে। তো এখন ছেলে মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, ছেলে খেয়ে আবার তোমাদের দাদাভাইয়ের খাবারটা নিয়ে দোকানে যাবে, কারণ তোমাদের দাদাভাই পুজো বলে তাড়াতাড়ি করে এখন দোকানে চলে যাচ্ছে সকাল সকাল, তার জন্য আর খেয়ে যেতে পারিনি। তো আমিও ওই জন্য তাড়াতাড়ি করে সকালে কিছু করতে পারিনি। তো এখন ছেলে খেয়ে তারপরে যাবে ওর বাবা খাবারটা দিতে। আর এদিকে দেখো আকাশটা কি সুন্দর লাগছে, চারিদিকটা একদম রোদের রোদ, এত সুন্দর লাগছে। আর গরম যাই থাকুক না কেন, রোদ্দুর যতই থাকুক না কেন, তাও ভালো লাগে। ঠাকুর ঠাকুর করে যেন বৃষ্টিটা না হয় পুজোর কটা দিন। তো তারপরে দেখো আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে, আর আমি কিন্তু এখানে ঠাকুর পুজো দিতে চলে এসেছি স্নান টান করে তাড়াতাড়ি করে। আমার গোপাল সোনা দেখো আজকে নতুন জামা পরেছে সপ্তমীর দিন, একদম নতুন জামা। আর আমি এখন পুজো চারিদিকে পুজো দিয়ে মানে পুজো দিয়ে ধুনোটা দেবো, কারণ পুজোর সময় আমার একটু ধুনো দিতে খুবই ভালো লাগে। আর তোমরা তো জানো আমি ধুনো খুব ভালোবাসি। আর এদিকে দেখো সেই সারপ্রাইজটা এটা তোমাদেরকে দেখাবো বলেছিলাম, সেই সারপ্রাইজটাও কিন্তু রেডি হয়ে গেছে, তোমাদেরকে অবশ্যই দেখাবো। এখন এই চারিদিকটা ধুনো দেবো। আমার স্নানটাও আজকে খুব তাড়াতাড়ি হয়ে গেছে, আমি আজকে বসিনি, সকাল সকাল তাড়াতাড়ি করে সমস্ত কাজকর্ম সেরে কাচাকুচি করে স্নান করে নিয়েছি। ওদিকে রান্নাটা বসানো আছে, রান্নাটা পুরো কমপ্লিট হয়নি, তো তার আগে স্নান করে যেহেতু বেলা চলে যাবে ওই জন্য ঠাকুরকে আগে মানে পুজোটা দিয়ে নিচ্ছি। আর এই যে আজকে দেখো এই নতুন চাদরটা পেতেছি, বলো চাদরটা কেমন হয়েছে। আর এই যে যে সারপ্রাইজটার কথা বললাম, তো সেটা হচ্ছে এই যে ওয়ার্ড্রপটা আমার আলমারিতে মোটামুটি আর শাড়ি ধরছে না, তো সেই কারণে আপাতত তোমাদের দাদাভাই এই ওয়ার্ড্রপটা আমাকে এনে দিয়েছে। তো এটার মধ্যে এখন আপাতত আমার শাড়ি রাখবো, পরবর্তীতে এটা আমার মামামের জন্য, এটা ওর মানে ওর ওয়ার্ড্রপ করে দেবো, ও ওর মধ্যে জামা কাপড় রাখবে। আপাতত এখন মানে ঠেকা মানে আপা ঠেকা কাজের জন্য আমার আমি আমি ইউজ করবো, তারপরে মামামকে দিয়ে দেবো। কারণ পরবর্তীতে তোমাদের দাদাভাই আমাকে একটা তিন পাল্লার আলমারি বলেছে এনে দেবে। তো এখনও আমি কিছু গুছিয়ে উঠতে পারিনি, মানে পুজোর সময় এখন আর পেরেও উঠছি না এত কাজকর্ম করে। তো তোমরা বলো আমার নতুন জিনিসটা কেমন হলো, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। এটা তোমাদের দাদাভাইয়ের দোকানেরই জিনিস, আর অনেকদিন ধরেই বলছিল, তা বললাম ঠিক আছে পুজোর সময়তে একবারে তোমাকে গিফট করবো। আর রঙটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে, যেহেতু আমি সবুজ রঙ ভীষণ পছন্দ করি, তোমাদের দাদাভাই জানে, তো সেই কারণে কিন্তু সবুজ রঙেরই নিয়ে এসছে। এটাকে আস্তে আস্তে করে গুছিয়ে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো এই যে দেখো আমি এখন চারিদিকটা ধুনো দিয়ে দিচ্ছি, আর চারিদিকটা দেখো সব কিছু মুছে টুছে ঘর বাড়ি একদম পরিষ্কার পরিচ্ছন্ন, কি ভালো লাগছে না দেখতে, আমার তো খুব ভালো লাগে পরিষ্কার পরিচ্ছন্ন, তোমরা তো জানোই আমি কতটা ভালোবাসি। তো এখন এগুলো সেরে তারপরে ওদেরকে আবার খেতে দেবো, কারণ আজকে বিকেলবেলা আবার ঠাকুর দেখতে যাওয়ার একটা প্ল্যান আছে। তো সেই কারণে, আর বোন যেহেতু রয়েছে, বোনের মেয়েটা রয়েছে, তো আজকে আমাদের ইচ্ছা আছে যে ঠাকুর দেখতে যাবো একসাথেই। তো কোথায় যাবো সেটা এখনই তোমাদেরকে বলবো না, সেটা তোমরা সময় মতো অবশ্যই জানতে পারবে। আর এই যে দেখো আমার এখানে রান্নাবাড়ি প্রায় সবই হয়ে গেছে। আর এই যে এখন তুলসী গাছে জল দিয়ে দিয়েছি। এবার তোমাদের দাদা ভাইয়েরও আসার টাইম হয়ে গেছে, অনেকটাই বেলা প্রায় হয়ে গেছে, মানে প্রায় আড়াইটাই বাজে। তো এখন আগে ছেলে মেয়েকে খেতে দিয়ে দেবো তাড়াতাড়ি করে, ওরা আগে খাবে, পুজোটা দিয়ে ওদের আগে খেতে দেবো, ওরা খেয়ে নেবে, নিয়ে তারপরে কিন্তু আমি আবার পরবর্তী যেসব কাজকর্ম করব। তো ঠাকুর তো দেখতে যাবো, এখন অবধি কী শাড়ি পরবো জানি না, এখনও গোছাতে পারিনি। তো এই যে আমার গোপাল সোনাকে আজকে আসনটা খুব ভালো লাগছে, গোপাল সোনাকে সাজিয়ে দিয়েছি, এত সুন্দর লাগছে। তোমরাও বললো গোপাল সোনাকে কেমন লাগছে। তো চলো এবার ছেলে মেয়েকে খেতে দেবো, ছেলে মেয়ে খেয়ে নেবে। আর দেখো আজকে আমি কী রান্না করেছি, আজকে করে ফেলেছি কিন্তু ঝাল ঝাল করে একদম চিকেন। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলো। চলো টাটা।